আমাকে ক্লাসরুমের দেয়ালে ঠেস দিয়ে রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে তুর্য। চোখ দুটো অসম্ভব লাল হয়ে আছে, তাকাতেই পারছি না ওই চোখের দিকে। মাথা নিচু করে ভয়ে কাঁপছি। কালো একটা হুডি পরে এসেছে তুর্য। হয়তো নিজের পরিচয় গোপন করতে এমনভাবে এসেছেন। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে সামনে আসা চুলগুলো পিছন দিক দিয়ে দাঁতে দাঁত চেপে বলল, এতদিন ভার্সিটিতে আসোনি কেন? তুর্যর এই অদ্ভুত প্রশ্নে কপাল কুঁচকে তাকিয়ে আছি তার দিকে। কি হলো বলো, জ্বর হয়েছিল? বাসায় গিয়ে আবারও ঝর্ণার পানিতে বসেছিলে বুঝি? তুর্যর প্রশ্নগুলো বারবার অবাক করছে আমাকে। সে কিভাবে জানলো আমি ভিজেছিলাম আর জ্বর হয়েছিল? চুপ করে থাকবে? আচ্ছা চুপ করে থাকো, আর আমি যে কাজে এসেছি সেটা করে নি। এখনও কপাল কুঁচকে আগের ভঙ্গিতে তাকিয়ে আছি, তা বোঝার চেষ্টা করছি সে কি বলতে চাইছে। সো কথা হলো, আমি তোমাকে বিয়ে করতে চাই, আর সেটা এখনই। তুমি আমার সাথে এখনই কাজী অফিসে যাবে। তুর্যর কথা শুনে মাথা হ্যাং হয়ে গেছে। ঠিক কিভাবে রিয়েক্ট করবো বুঝতে পারছি না। আর এভাবে তাকিয়ে থেকে হয়তো সে কিছু বুঝছে, তার জন্য আমার হাত ধরে টানতে লাগলো। এবার যেন আমি হুঁশ ফিরে পেলাম। কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? ছাড়েন বলছি। আর আমি যদি মরেও যাই তবুও আপনাকে বিয়ে করব না। আপনি আমার অপরাধী, আমার জীবনটা আপনার জন্য নষ্ট হয়েছে। আপনি ভাবলেন কি করে যে আমি আপনার মতো একজন দর্শককে বিয়ে করব? কথাগুলো বলতে তুর্য আমার গাল চেপে ধরলো, দাঁতে দাঁত চেপে বলল, তুমি আমাকে বিয়ে করবে আমি তোমার কাছে অনুমতি চাইনি। আমি তোমাকে আমার সিদ্ধান্ত শুনিয়েছি। সিদ্ধান্ত শুনিয়েছেন মানে? জীবনটা আমার, সেটা কি আপনি ভুলে যাচ্ছেন? ভুলে যাবেন না, এটা আপনার জীবন। আমি কাকে বিয়ে করব নাকি করব না সেটা আমার সিদ্ধান্ত হবে। আর আমি আমার জীবন থাকতে কখনোই আপনাকে বিয়ে করব না। লুক হির, বিয়ে তো তোমাকে করবোই এট এনি কস্ট। কতক্ষণ তাই এখন নিজের আসল রূপে ফিরে আসতে হচ্ছে। কি বলতে চাইছেন? তুমি যদি আজকে এই মুহূর্তে আমাকে বিয়ে করছো তাহলে একটা ভিডিও ক্লিপ ভাইরাল করতে আমি বাধ্য হব। Video clip? কিসের ভিডিও ক্লিপ? তোমার আর আমার সেদিনকার রোমান্টিক কিছু মুহূর্তের ভিডিও ক্লিপ। তুর্যের কথায় আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। বলছে কি লোকটা, একটা মানুষ কতটা নিকৃষ্ট হলে এসব কিছু করতে পারে। সেদিন আমার সাথে এত বড় অন্যায় করার পরও লোকটা শান্তি হয়নি, সে ভিডিও ক্লিপ ভাইরাল করতে চাচ্ছে। ছি, আপনি কি জানেন আপনি একটা মানুষরূপী জানোয়ার, কতটা নিকৃষ্ট আপনি? আপনার ধারণা আছে? সে তোমার যা ইচ্ছা বিয়ের পর বলতেই পারো, কিন্তু এখন আমার টাইম ওয়েস্ট করো না। You know time is money. আপনি ভাবলেন কি করে যে আমি আপনার হুমকি শুনে আপনাকে বিয়ে করে নিব? আপনি ভিডিও ক্লিপ ভাইরাল করতে চান, you are most welcome, করেন, সবাই শোনাবেন, আমার বদনাম হবেই তো। আমি যখন এই দুনিয়াতেই থাকবো না তখন এই বদনাম আমার ভয় কিসের আমার? তুর্যর কপালে রক্তটা হঠাৎ ফুলে উঠল, চোখ দুটো রক্তবর্ণ ধারণ করেছে। ভীষণ ভয় করছে আমার, কিন্তু তুর্যর সামনে নিজেকে আমি দুর্বল দেখতে পারবো না। ভুলটা আমি সেদিনে করেছি, যেদিন নিজেকে শেষ করতাম তাহলে আজ আপনার মতো একটা মানুষের হাতে পুতুল হয়ে থাকতে হতো না। তবে সেটা করতে পারিনি, আজ করবো। আমি যদি নাই থাকি তাহলে আমার বদনাম দেখাবো কিভাবে? আজ এই বিল্ডিংয়ের ছাদ থেকে লাফ দিয়ে মারা যাব আমি। এই টর্চার আর সহ্য করতে পারছি না।
ক্লাসরুম থেকে বের হতে গেলে তুর্য আমার হাত ধরে টেনে তার সামনে এসে আমার গালে সজোরে একটা চড় বসিয়ে দেয় আর দুবাহু ধরে ঝাঁকিয়ে বলে, খুব শখ মরার তাই না? আচ্ছা চলো মেরেই দিই। আসলে কি ভালো হওয়ার জিনিসটা আমার সাথে একদমই যায় না। তোমাকে ভালো মতো বলছিলাম শুনো না, ভয় দেখালে তাও কাজ হলো না। এবার শেষটা কি? কি বলতে চান? ওয়েট এ মিনিট বেবি, সব বুঝতে পারবে। তুর্য ফোনটা বের করে কাকে যেন ফোন করলো। জন, হীরের মামা মামি আর রাহিকে গান পয়েন্টে নিয়ে নাও। তোমরা হীর ম্যাডাম বিয়ের জন্য রাজি হচ্ছে না, তাহলে এরা শুধু দুনিয়াতে থেকে কি করবে? নিয়ে নিয়েছো, এখন ভিডিও কল করো। ম্যাডাম শেষবারের মতো এদের চাঁদ মুখখানা দেখতে চাইবে নিশ্চয়। আপনি কি বলছেন এসব? মামা মামি রাহিকে গান পয়েন্ট মানে ওদের ছেড়ে দেন, ওদের সাথে আপনার কোনো শত্রুতা নেই, ওদের ছেড়ে দেন। তখন তুর্য মোবাইল ভিডিও কল এলে আর মোবাইলটা তুর্য আমার সামনে ধরলেন। মামা মামি রাহি সবাই অচেতন অবস্থায় আছে আর চার পাঁচজন গার্ড ওদের মাথার পিস্তল ধরে দাঁড়িয়ে আছে। তুর্যের একটা ইশারার অপেক্ষা। আমি কি করব বুঝতে পারছি না। ছোটবেলা বাবা মাকে হারানোর পর এই মানুষগুলোই আমার সব। আমার নিজের স্বার্থের জন্য আমি মানুষগুলোকে মরতে দিতে পারি না। আর কিছু না ভেবে কাঁদতে কাঁদতে তুর্যর পায়ে পড়ে গেলাম। ওদের প্লিজ কিছু করবেন না, আমি আপনার সব কথা মানতে রাজি, প্লিজ ওদের ছেড়ে দিন। তুর্য, জন তোমার গানটা নামিয়ে ম্যাডামের মামা মামিকে পিকনিকে করো। আজকে তোমার স্যার আর ম্যাডামের বিয়ে, এনজয়। তুমি কলটা কেটে দিয়ে, তুর্য কলটা কেটে দিয়ে আমাকে তার পা থেকে তুললো। পুনরায় হাত ধরে টানতে টানতে ক্লাসরুম থেকে নিয়ে গেল। এবার তার হুডিটা মাথায় তুললো না। কলেজের সবাই হা করে তাকিয়ে আছে আমার আর তুর্যর দিকে। রকস্টার তুর্য আহমেদ চৌধুরীর সাথে আমাকে দেখে মেয়েরা তো ছেলেদের যেন মুখ বন্ধ হয়ে হচ্ছে না। সিঁড়ি দিয়ে টেনে নামানোর সময় ব্যালেন্স না থাকায় পা মুচকে পড়ে গেলাম আমি। ব্যথাও পেয়েছি অনেক। তুর্য আবার হাত টানছে উঠে দাঁড়ানোর জন্য, কিন্তু এই মুহূর্তে হাঁটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ দৃষ্টিতে তাকিয়ে আছে তুর্যর দিকে। হয়তো কিছু একটা আন্দাজ করতে পেরেছেন। আচমকা আমাকে কোলে তুলে নিলেন আর এখন সত্যি মরে যেতে ইচ্ছে করছে লজ্জায় আর ক্ষোভে। অনেকের মধ্যে আমার তুর্যকে নিয়ে কানাঘুষা শুরু করে দিয়েছে। তাদের ঠাট্টা শব্দ আর কান পর্যন্ত আসছে, কিন্তু তুর্যর কোনো ভ্রুক্ষেপ নেই সেদিকে। আমাকে গাড়িতে বসিয়ে সিট বেল্ট লাগিয়ে দিয়ে কার ড্রাইভ করে শুরু করলো। কিছুক্ষণের মধ্যে কাজী অফিসের সামনে এসে পড়ছি। দু চোখ বেয়ে পানি ঝরছে। আপনজনদের বাঁচানোর জন্য জীবনের শেষ বাজি খেলতে যাচ্ছি। তুর্য গাড়ি থেকে নেমে আবারও আমাকে কোলে নিয়ে ভিতরে গেলেন। সেখানে আরও মানুষ উপস্থিত আছে। মধ্যবয়স্ক দুজন পুরুষ, দুজন মহিলা, আমার বয়সে একটা মেয়ে আর তুর্যর বয়সে একটা ছেলে। এদের কাউকে আমি চিনি না। আমাকে বসিয়ে দিয়ে তুর্য বিয়ে শুরু করতে বললেন। ব্যাস আর কি আর করার, পড়ে নিলাম কবুল, হয়ে গেল বিয়ে। এমন একটা মানুষের সাথে যাকে আমি ঘৃণা করি, প্রচণ্ড ঘৃণা করি। বিয়ে শেষে আমি কাজে অফিসে একটা চেয়ারে বসে আছি, তুর্য কাকে যেন ফোন দিচ্ছে। বুঝতে পারছি না কি হচ্ছে। মাথা নিচু করে বসেছিলাম। তখন তুর্য মাথা ব্যথার স্প্রে আমার পায়ে দিল। এবার আবার কোলে করে গাড়িতে বসিয়ে ড্রাইভ শুরু করলো। গন্তব্য আমার পরিচিত, আমার মামার বাড়ি যাচ্ছে। আমি আন্দাজ করতে পারছি কি হতে চলছে।
বাড়িতে আসতে তুর্য আমাকে কোলে নিয়ে কলিং বেল বাজালেন। মামি দরজা খুলতে অবাক হয়ে হা করে আছেন। আমি কিছু বলতে যাব তার আগে তুর্য বলল, রাহি, হীরকে ওর ঘরে নিয়ে যাও আর ওর প্রয়োজনীয় জিনিসগুলো প্যাক করে দাও, আর এক্ষুনি বের হব। হীর, তোমার কাছে জাস্ট 10 মিনিট সময় আছে, যা দরকার নিবে। 10 মিনিটে এক সেকেন্ডও বেশি হলে এর ফল ভালো হবে না। তুর্যর কথা আমি অনেক ভয় পেয়ে যাই আর রাহিকে ধরে ধরে রুমে গিয়ে জিনিস গোছাতে থাকি। সব বলতে থাকি রাহিকে। রাহি তেমন রিয়েক্ট না করলেও বাইরে থেকে অনেক চেঁচামেচির শব্দ আসছে। নিশ্চিত মামি সব জেনে গেছে। মামির বা কী দোষ? কাল পর্যন্ত তার ছেলের সাথে আমার বিয়ে ঠিক ছিল আর আজকে আমি অন্য কারো বউ। তাদের কাউকে না জানিয়ে একা বিয়ে করে নিয়েছি। তারা অনেক কষ্ট পেয়েছে জানি, কিন্তু যে নিরুপায় ছিলাম, কিছু না করে বেরিয়ে এলাম। ঠাস করে একটা চড় পড়ল গালে। চড়টা মামিয়ে দিয়েছে। আমি কিছু বলার নেই, মাথা নিচু করে আছে। মামি আরেকবার হাত উঁচু করলে চড় মারার জন্য, সেটা গালে পড়ার আগে তুর্য মামির হাত ধরে ফেললেন। Don't you dare. হীর আপনার বাগ্নি না, আমার বউ, মিসেস তুর্য আহমেদ চৌধুরীর বউ। আপনার কাছে দোয়া নিতে এসেছিলাম, সেটা হয়তো এখন আর পাবো না, তাই এখানে সময় নষ্ট করে লাভ নেই। চলো হীর। তুর্য আমার হাত ধরে বাড়ির বাইরে নিয়ে গেল আর আমার জিনিসপত্রগুলো তুর্যর গার্ড অন্য গাড়িতে রাখলো। সব রাস্তা তুর্যর দিকে তাকাতে পারলাম না। এত ঘৃণা হচ্ছে লোকটার প্রতি যে মনে হচ্ছে তার সাথে থাকার চেয়ে গলা দড়ি দেওয়া ভালো। গাড়ি এসে থামলো বিরাট একটা বাড়ির সামনে গেটে। এ বাড়িটা যে এই বাড়ি সেটা আমাকে তুলে আনা হয়েছিল। বাড়ির দরজার সামনে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। এই মানুষগুলো কাজে অফিসে ছিল, হয়তো এরাই তুর্যর পরিবার। তুর্য আমাকে কোলে নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো। চলবে। ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। যদি আপনার এই গল্পটি ভালো লাগে please like, share and subscribe my channel. আসসালামু আলাইকুম।